রাতের গভীরে মদিনার আকাশে নীরবে তারা জ্বলছে। সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু একজন মানুষ জেগে আছেন। তিনি উম্মাহর খলিফা Hazrat Umar ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। সাদা পোশাকে ঢাকা তার আলোকিত অবয়ব নিঃশব্দে হাঁটছেন মদিনার গলির পর গলি। কারণ তিনি বলতেন, যতক্ষণ একজনও না খেয়ে ঘুমায়, ততক্ষণ উমরের ঘুম হারাম। হঠাৎ এক ভাঙা মাটির ঘরের সামনে থামলেন। ভেতর থেকে শোনা গেল এক মায়ের কান্না ভেজা কণ্ঠ, বাচ্চারা, ধৈর্য ধরো, আল্লাহ আমাদের দেখছেন। শিশুরা কাঁদছে ক্ষুধায়, চুলায় হাঁড়ি বসানো, কিন্তু ভিতরে শুধু পানি। উমর রাদিয়াল্লাহু আনহুর হৃদয় কেঁপে উঠল। তিনি দরজায় কড়া নাড়লেন। কে? ভয়ে জিজ্ঞাসা করলেন মা। এক মুসাফির, ক্ষুধার খবর নিতে এসেছি। সব শুনে চোখ ভিজে গেল তার। কিছু না বলে ছুটলেন বায়তুল মালে। নিজের কাঁধে তুলে নিলেন আটা, তেল, খেজুর। ঘরে ফিরে নিজ হাতে রান্না শুরু করলেন। ধোঁয়ায় চোখ জ্বালা করছে, দাড়িতে ছাই লেগেছে। সঙ্গী বললেন, হে আমিরুল মুমিনিন, আমি করি। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেয়ামতের দিন আমার বোঝা কি তুমি বইবে? খাবার তৈরি হলে শিশুদের সামনে দিলেন। তাদের মুখে হাসি ফুটল, কান্না থামল। দূরে দাঁড়িয়ে সেই হাসি দেখে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আজ এরা ক্ষুধায় মারা গেলে উমর দায়ী হতো। এই ছিলেন Hazrat Umar রাদিয়াল্লাহু আনহু, যার ভয়ে ফেরেশতারাও পথ বদলাতো, কিন্তু এক ক্ষুধার্ত শিশুর জন্য তার চোখ ভিজে যেত। এ গল্প শুধু ইতিহাস নয়, এ আমাদের বিবেকের প্রশ্ন। আল্লাহ আমাদের এমন দায়িত্ববোধ দান করুন, আমিন। যদি ভালো লেগে থাকে, আরও এমন ইসলামিক গল্পের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।